হরি বল। আপনি কি জানেন কলি যুগে কলির প্রভাব এখন পর্যন্ত কোন স্থানে প্রবেশ করতে পারেনি? দুর্লভ দর্শন করুন মহাপুণ্য তীর্থ পুণ্যস্থান নৈমিষারণ্য। এখানে অষ্টআশি হাজার ঋষিমুনি ভাগবত পাঠ সুত গোস্বামীর কাছ থেকে শ্রবণ করেছিলেন। দেব এই স্থানে চক্র পাঠিয়েছিলেন, সে নাম অনুসারে এইটি চক্রকুণ্ড এবং এটি হচ্ছে সেই স্থান উত্তর ভারতবর্ষের সীতাপুরের নৈমিষারণ্য। এখানে বহু মন্দির রয়েছে, তার মধ্যে নৈমিষারণ্য শক্তিপীঠ নারায়ণ মন্দির আপনারা দর্শন করুন। এখানে ললিতা মন্দির আছে এবং বিভিন্ন মন্দির রয়েছে, আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। এই স্থানে ঋষিমুনি সাধুরা সকলেই তপস্যা করে, আপনারা সেই দুর্বল দুর্লভ স্থান দর্শন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকুন, সারা বিশ্ব হরিনাম প্রচার কাজে সহযোগিতা করুন। হরি বল। ভিডিওটি ভালো লেগে থাকলে যাওয়ার আগে হরে কৃষ্ণ লিখে যাবেন।